হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে নবমীর ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আর দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন একটু খেয়েও নিয়েছি। তো এবার রেডি হয়ে নিলাম। আর এটাই ছিল সেদিনকে নবমীর আমার ফাইনাল লুক। তো এখন বেরিয়ে পড়বো আমার বান্ধবীর সাথে। তো দেখো ফাইনালি ওর সাথে দেখাও হয়ে গেছে। আর এখন আমরা বাসে ছিলাম, তো বাস থেকে এখন নেমে পড়েছি। তো নবমীর ডেস্টিনেশন ছিল আমাদের নাগের বাজার। তো নাগের বাজারটাই মোটামুটি ভেবেছিলাম কভার করব। তো এখানে দেখলেই ফার্স্টে ঢুকতে একটু জল ছিল, কারণ যেহেতু আগের দিন একটু বৃষ্টিও হয়েছিল সেই কারণে একটু জল ছিল। আর তো সেটা আমরা কভার করে এখন চলে এসেছি মণ্ডপের দিকে। তো চলো আমরাও যাব, তার সাথে তোমাদেরকেও দেখাবো যে কেমন ছিল মণ্ডপ, তারপর প্রতিমা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটু যেহেতু অন্ধকার অন্ধকার ছিল, মানে খুব একটা লাইট ছিল না, তো ভিতর দিকে এখন যাই, তারপর তোমাদের সাথে চলো পুরোটা শেয়ার করছি। তো এটাই ছিল এখানকার মেইন থিম। তো চলো প্যান্ডেলটা তোমাদের ফার্স্টে ঘুরে দেখা, এখানকার থিমটা তোমাদেরকে আগে দেখাচ্ছি। বেশ সুন্দর হয়েছিল। আর চলো এরপর তোমাদেরকে প্রতিমা দর্শন করাবো। আর মোটামুটি একটা ভিড় ছিল, যেহেতু আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম, বিকেল বিকেল বেরিয়েছিলাম বলে খুব একটা ভিড়ের মধ্যে পড়তে হয়নি। তো মোটামুটি ভিড় ছিল, তো ভালোভাবেই আমরা ঠাকুরটা দেখতে পেরেছি। নবমীর তুলনায় যথেষ্ট ভিড় কমই ছিল, যেহেতু বললাম ওই একটু বিকেল বিকেল গেছিলাম বলে। এরপরে মানে যত রাত হবে তত তো ভিড় বাড়বে, সবাই জানো। তো আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম বলে মোটামুটি একটু ফাঁকাই দেখতে পেরেছি, বেশ ভালো লেগেছিল প্যান্ডেলটা। থিমটা তো বেশ আমার খুবই ভালো লেগেছে। আর তোমরা যারা যারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এইটা আমরা ফার্স্ট দেখেছি, তারপরে চলো এবার এখান থেকে এখন বেরিয়ে পড়বো। তো তো এরপরে যেই প্যান্ডেলটা দেবো সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এরপরে সেকেন্ড প্যান্ডেলের দিকে আমরা এখন চলে এসেছি। এই থিমটাও খুব সুন্দর ছিল। তো চলো এখন ভিতর দিকে যাই। আর লাইটিংটা দেখেছো কতটা সুন্দর লাগছিল। আর ভিতরটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল বলে বেশ আরও বেশি ভালো লাগছিল। মানে অন্য প্যান্ডেলগুলো দেখে মনে হচ্ছিল বাবা তাড়াতাড়ি দেখে এই লাইটিংয়ে কত তাড়াতাড়ি বেরাবো, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছিল যে না থাক আর একটু দাঁড়িয়ে যাই। মানে তো এই প্যান্ডেলের থিমটাও বেশ খুব সুন্দর ছিল। আর মেইন যে মূর্তিটা, মানে যেটা আর কি পুজো করা হয়েছিল, সেটা কিন্তু একদম নিচে ছিল, মানে দেখো একদম সাইডে রাখা ছিল। জানি না ক্যামেরাতে হয়তো অতটা ফোকাস হচ্ছে না, বাট সামনে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে কুলফি মালাই কুলফি খেয়েছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খা খা। কেমন খেতে?
পারলাম না খাওয়ার জন্য।
আমিও ট্রাই করলাম, আর আমার তো মালাই কুলফি বেশ ভালোই লাগে। আর এবার বলতে পারো পুজোতে বেশ বেরিয়ে অনেকবারই খাওয়া হয়েছে। তারপরে আবার ওখান থেকে বেরিয়ে থার্ড প্যান্ডেলটা দেখার জন্য দুজন মিলে আবার হাঁটা শুরু করলাম। আর এইখানটায় এসে আমরা কিন্তু বেশ অনেকগুলো ফটো তুলেছি, আর এখানে বেশ ফটোগুলো ভালো আসছিল বলে দুজনে বেশ দাঁড়িয়ে অনেকক্ষণ ফটো তুলেছি। তারপরে আমরা চলে আসি থার্ড প্যান্ডেলটা দেখার জন্য, আর এটাও বেশ ভালোই লেগেছিল, এখানে মোটামুটি ভিড় ছিল। তো চলো এবার আমরা ভিতর দিকে যাব, তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই প্যান্ডেলটার থিম ছিল বাঙালির রিচুয়ালস, মানে যেরকম অক্ষয় তৃতীয়া, তারপরে হচ্ছে পৌষ পার্বণ, যেগুলো আর কি বাঙালিরা পালন করে, তো সেই সব রিচুয়ালস নিয়ে এই থিমটা আর কি করা হয়েছিল। বেশ ভালো লাগছিল দেখতে। তো এইদিকে দেখো অক্ষয় তৃতীয়ার একটা থিম ছিল, তো আরও আরও নানান ধরনের ছিল সাইডে। তো চলো এরপর আমরা ভিতর দিকে যাব, প্রতিমা দর্শন করব, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। আর ভিতরে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তার সাথে ঝাড়বাতিটা বেশ ফুটেছিল। দেখো ভিতরের কাজটাও কিন্তু খুব সুন্দর। তো এরপর তোমাদেরকে দেখো জুম করে দেখাচ্ছি একটু, মানে যতটা পারছি আর কি দেখানোর চেষ্টা করছি। ভিতরটা কিন্তু ঠাকুরের যে মানে কি প্রতিমাটা যেটা ছিল সেটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, আর তার সাথে দেখো উপরে ঝাড়বাতিটাও খুব সুন্দর ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি, মানে একদম পাশেই ছিল এই দোকানটা, মানে অ্যাকচুয়ালি এখানে স্টল দিয়েছিল। আর এইটা অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ির পাড়ার কিছু দাদা, মানে আমার চেনাশোনা, তো এদেরই স্টল দেখলাম এখানে দিয়েছে। তো সেখান থেকে আমরা চিকেন কাবাব খেয়েছিলাম আর নিয়েছিলাম মোমো, প্যান ফ্রাইড মোমো। তো এখন আমরা দুজন মিলে সেটাই খাচ্ছি। তারপর ওখান থেকে বেরিয়ে এসে দুজন মিলে আবার খেলাম ফুচকা, মানে এখানে ফুচকার অনেক রকমের ফ্লেভার ছিল, তো সেটাই আমরা নানান রকমের আর কি জল ছিল সেগুলো দিয়ে আমরা ট্রাই করছিলাম। তো আমাদের বলতে সত্যি একটু ভালো লাগে, নর্মালি জল ফুচকাই বেস্ট। তারপর এখানে যেহেতু একটু মেলা বসেছিল আমরা এগুলো একটু দেখছিলাম। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। এখনের মতো টাটা।